রাত পোহালেই শুরু হতে চলেছে মুর্শিদাবাদ জেলায় ঐতিহাসিক জেলা বইমেলা। আগামীকাল অর্থাৎ 5ই জানুয়ারি থেকে চলবে 11ই জানুয়ারি পর্যন্ত। তবে মুর্শিদাবাদের বিভিন্ন ইতিহাস তুলে ধরা হবে এবার এই বইমেলার নানান বই দিয়ে। আগামীকালকেই মুর্শিদাবাদ জেলা বইমেলায় পাওয়া যাবে সফরে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ সফর নিয়ে শান্তনু বিশ্বাসের লেখা এক ঐতিহাসিক বই, যা প্রকাশিত হলো আজ আনুমানিক সন্ধ্যা 7টা নাগাদ। আজ বহরমপুর সদর মহকুমা শাসকের উপস্থিতিতে মুর্শিদাবাদের আনাচে কানাচের একাধিক ইতিহাস এবং সমৃদ্ধ সহ বিভিন্ন ধরনের তথ্য তুলে ধরা হয়েছে এই বইয়ে। লেখক শান্তনু বিশ্বাসের লেখা মুর্শিদাবাদ সফর এই বইটি আগামীকাল থেকেই মুর্শিদাবাদ জেলা বইমেলায় পাওয়া যাবে। আজ একটি আনুষ্ঠানিকভাবে এই বইটিকে প্রকাশ করলেন মুর্শিদাবাদ জেলার সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক শ্রী রাজর্ষি চক্রবর্তী মহাশয়কে। স্যার একটু আসুন, আসুন। সংক্ষিপ্ত অনুষ্ঠান হবে, তারপরে আমরা একটু চা খেয়ে যে যার মতো বাড়িতে যাব। শুরু হচ্ছে, আমাদেরও স্টল থাকছে। বহুদিন পরে আমরা এবার স্টল করতে পারছি এসডিও সাহেবের কল্যাণে। ধন্যবাদ দিয়ে এই সুযোগে I take this opportunity. তো তার ফলে আমরা আমাদের বইপত্রগুলো, আমাদের স্টল নাম্বার এখনো জানা হয়নি, কিন্তু বিস্তার পাবলিকেশনস স্টল, আপনাদের সবাইকে অনুরোধ করছি আসতে। কিন্তু বইটা কিনতে পাওয়া যাবে আগামীকাল থেকে স্টলে। তো সবার কাছেই একটু, আমাদের যারা মঞ্চে যারা বসে আছেন তাদের কাছ থেকে একটু আধটু কথাবার্তা শুনবো মুর্শিদাবাদ নিয়ে। আমরা শেষ করব বই আনুষ্ঠানিক প্রকাশ দিয়ে। আমি প্রথমে লেখককেই ডেকে নেবো। লেখক একটু সবাইকে ইন্ট্রোডিউস করে একটা একটা করে, মানে এবার পরিচালনার দায়িত্বটা যদি
নমস্কার। উপস্থিত সুধীজন এবং মাননীয় মহকুমা শাসক, সাধারণ একটা বই উদ্বোধনের জন্য সমাজের বিভিন্ন স্তর থেকে প্রত্যেকেই এই আমন্ত্রণে এসে উপস্থিত হয়েছে। আমি সত্যি আপ্লুত। মুর্শিদাবাদের বই হয়তো এটাই প্রথম নয়, এর আগে অসংখ্য বই মুর্শিদাবাদে আছে, অসংখ্য বলতে অসংখ্য, এবং সেগুলো অনেক মোটা, অনেক ভারী, অনেক।